আচ্ছা, আন্নেরগো কি মনে হরে না, যে সমকা আমরা ছোট্ট আছিলাম, সেই সমকা বেকে মিলিয়েরে হইতে, কুয়াতে, জনেতে, হানি হিসিয়েরে হিয়েরে বেকে মিলিয়েরে আতায় আতায় যে শিং জাগুর মাছ ধরতো। আর হেই শিং জাগুর মাছের লগে কত রকমের মাছ যে মিয়েন্নে জুয়েন্নে থাকতো, বাজি করলে যে খাইতে কত স্বাদ লাগতো। আর জুল করি হাতলা করি রানলে তো আরো বেশি স্বাদ লাগতো। হেই জুল দিয়ে তিন চার প্লেট ভাত খাই এলন যাইতো। তাই যে বাজারে তো আঙ্গো শিং মাছ আনছে 1 কেজি, শিং মাছের যে দাম বাজারে, শিং মাছের ভিতরে আবার ডিম হইছে। তাই বালা করি পরিষ্কার টরিষ্কার করি ধুই টুই লইছি। তো ইঙেনে ডেকচি উগ্গোর মধ্যে আঁই এক্কানা তেল দি দিছি, তেলের লগে শিং মাছের যে তেল আছিল হেগিনও মিয়াই আগে দি দিছি। তো তেলগিন গলি গেলে ইঙেনে আঁই এক্কানা রুন বাটা দি দিছি, তারপর এক মুঠ আন্দাজ হিঁয়াজ দি দিছি। ইয়ার উগ্গো টমেটোরে কুচি করি গুঁড়া গুঁড়া করি দি দিছি। তারপর ইয়ানে কাঁচামরিচ দি দিছি, নুন দি দিছি, মরিচের গুঁড়া দি দিছি, হলুদের গুঁড়া দি দিছি, জিরার গুঁড়া দি দিছি। তো দিয়েরে মশলাগিন বালা মতে লারি মশলাগিন কষানোর জন্য রাখমু। তরকারির তো আসল স্বাদ হইছে এই মশলা কষানো, তার হাতলা মাছ টাছ দিলে বালা করি মশলা কষাইতো। এররে ইয়ে না এবার কিসি কি শিং মাছের ডিম গিন দি দিছি। এবার শিং মাছের ডিম গিন একদম আঁই কিরমুখী ছড়ি দিয়েরে গুতাই গুতাই গিন একদম গুড়ি এলামু। তাহলে তরকারির মধ্যে এক্কান মাখা মাখা ভাব আইবো, জুলগিন যে মাখা মাখা লাগবো, খাইতে যে স্বাদ লাগবো। তো এবার আঁই কিরমুখী মশলা গিনের মধ্যে শিং মাছ গিন দি দুমু। তো আবার এক্কান কথা, শিং মাছ বউত জনে খানা, বউত জন খাইতে পছন্দ করে না, কিন্তু আঁত্তে খাইতে বউত ভালা লাগে। এক্কানা হাতলা জুল করি টমেটো দি রানলেও স্বাদ লাগে, আবার দুগো আলু দিলে লগে আরো বেশি স্বাদ লাগে। তো শিং মাছ গিন দি এবার মশলা গিনের লগে এক্কানা লাড়ি চাড়ি দুমু শিং মাছেরে। তো আর শিং মাছের মধ্যে হানি টানি দিনো, এগিনের মধ্যে এক্কানা কষাইছি, কষাইয়েরে এবার ইয়েনের মধ্যে এক্কানা হানি দি দুমু। হানি দি এবার বালা মতে কষামু। তো হানি দিয়েরে এবার বালা মতে কষি গেলে এক্কানা আলুরে হাতলা হাতলা করি কুচাই রাখছি, এই আলুগিন দি দুমু। এনে বেশি আলু নাই, দুগো আলুরে কুচাই লইছি, এই দুগো আলু দি দিছি। আর তো আবার মাছের তরকারির লগে আলু ন দিলে ভালা লাগে না। তো এবার আলুগিন হিজি গেলে এর মধ্যে এক্কানা ধনিয়া পাতা ছিড়ি দুমু। সান শিং মাছের কালার লই বউত জনে বউত কমেন্ট করছেন, আসলে শিং মাছ ওই যে ডিমের কালার সবুজ, তো ডিমের গুড়ি দনে কালার গান এরকম আইছে। তো এবার উগ্গো খোড়ার মধ্যে তরকারিগিন বাড়ি লমু। এরকম তরকারি দেখলে মনে চা দুই তিন প্লেট ভাত লগে লগে লই খাই এলাই। তো আন্নেরও আন্নের ঘরেত্তে খোড়া লই আইয়েন, আঁই আন্নের গল্লাইও তরকারি রাখছি। তো আঁর ভিডিওগুন আন্নের গত্তে ভালা লাগলে এক্কানা শেয়ার করি দিয়েন, আর পেজে প্রথম ভিডিও দেখি থাকলে উগ্গো ফলো করি দিয়েন, আর আন্নেরা বেকে ভালা থাইক্কেন।